এটা হলো আমাদের সানি ভাই, মালয়েশিয়া প্রবাসী, তার বাড়ি হলো নারায়ণগঞ্জ বন্দর এলাকা।
হুম হুম
এটা হলো আমাদের ফেনী। সাইবুল ভাই, সে হলো সৌদি আরব প্রবাসী। ছাদে থেকে টাঙ্কিতে ওঠার জন্য একটা সিঁড়ি করছে ভাই, এলো প্যাকেজ 1 লাখ টাকা। শাকিল ভাই হচ্ছে আমাদের ডুপ্লের সিঁড়ি, প্রায় ভাইয়ের ডুপ্লের সিঁড়ি বিশাল বড়। শাকিল ভাই, এটা হলো টপ লেলিং, মাশাআল্লাহ টপ লেলিং ভাইয়ের 3.5 ফিট উচ্চতা দিছি।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও এসএস এর আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম ভাই। আপনি তো ইনশাল্লাহ সারা বাংলাদেশ 64 জেলায় এগুলো অর্ডার নিয়ে থাকেন।
জি শাকিল ভাই, আলহামদুলিল্লাহ আমি 95% আমাদের প্রবাসীদের বাইরে কাজ করে দেখি, আর 5-10% আমাদের বাংলাদেশের বাইরে নিয়ে আসি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আপনার পিছনে খুব সুন্দর একটা ডিজাইনের এসএস এর গেট দেখতাছি। এছাড়াও বলছেন কুমিল্লায় একটা কাজ করছেন, ওইটারও ভিডিও ফুটেজ আছে আপনার কাছে, ওইটা আমরা আজকের ভিডিওতে শেয়ার করব।
জি কুমিল্লা আমাদের লাকসাম কুয়েত প্রবাসী মোহাম্মদ আলমগীর ভাইয়ের কাজ করছি, তার বাড়িতে প্রায় ভালো কাজ করছি, অনেক কাজ করছি ইনশাল্লাহ।
তো যারা এই ধরনের কাজ করাতে চায় আপনাকে দিয়ে কিভাবে যোগাযোগ করবে ভাই?
জি জি, আমার দোকান হলো আফজাল স্টিল থাইস, এটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা চুনকুটিয়া মাটিকোনা, আর মেন রোডের সাথে আমার দোকান ইনশাল্লাহ।
আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে
জি জি, স্ক্রিন আমার নম্বর আছে, 24 ঘন্টা যে কোনো টাইমে কল দিলে আমি ইনশাল্লাহ রিসিভ করবো।
বিশ্বস্ততার সাথে কাজ করতে পারবে তো ইনশাল্লাহ ভাই।
শাকিল ভাই, আপনার প্রায় 150 পুরো ভিডিও আছে, ওখানে দেখলে কমন দেখলে বুঝতে পারবেন যে আমি কীরকম কাজ করছি, কার কীরকম ভালো মন্দ সব কিছু ওখানে তুলে তোলা আছে ইনশাল্লাহ।
ওকে, তো আজকে রেডি একটা গেট দেখছি, এটা কোথায় যাবে গেটটা?
এটা হলো আমাদের সানি ভাই, মালয়েশিয়া প্রবাসী, তার বাড়ি হলো নারায়ণগঞ্জ বন্দর এলাকা। তার বাড়ি একটা মেইন গেট এবং সিঁড়ি আছে গোল্ডেন কালার কলস, তার ব্যালকনি থাই সব কিছু রেডি, কাম চলতেছে। একটা গেট রেডি হয়েছে, যার কারণে গেটটা আপনাদের সামনে তুলে নিয়ে আসলাম এখন।
ওকে, দেখেন এটা হচ্ছে নারায়ণগঞ্জের বন্দরে যাবে।
নারায়ণগঞ্জ বন্দর আমাদের সানি ভাই, সে হলো মালয়েশিয়া প্রবাসী।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা ভাই এসএসটা তো অনেক গ্লেজ দেখতাছি ভাই।
জি জি, আমি এসে গেলে প্রত্যেকটা কাজ আমি নিজে দাঁড়া থেকে কাজ করাই নেই আমার স্টাফ থেকে, আর প্রত্যেকটা কাজ আমি 100% গ্যারান্টি সহ কাজ করে থাকি ইনশাল্লাহ।
হুম আচ্ছা, এটা কি মানে গেট বলে মূলত?
এটা হলো সবচেয়ে বাংলাদেশের ভাইরাল গেট, এটা ক্যাপসুল রাজকীয় গেট বলে।
একেবারে গিঞ্চি গিঞ্চি ডিজাইন, অনেক কাজ। হ্যাঁ,
আমি দেখছেন কত অল্প ফাঁকা দিই, অনেক বেশি ফাঁকা দিই, আমি অল্প ফাঁকা দিই যাতে বল দিয়ে বেশি লাগুক, যাতে কাস্টমার সন্তুষ্ট, গেটটা যাতে ফুটে ওঠে ইনশাল্লাহ।
হুম এর পিছনে শীট,
হ্যাঁ, পিছনে মিরর শিট দেওয়া হয়েছে।
আচ্ছা এটাকে মিরর শীট বলে না?
জি জি জি
আচ্ছা, এই যে গোল্ডেন কালার, এগুলো কি এসএসই?
জি জি, সম্পূর্ণ এসে যে এটা চায়না থেকে আমরা ইম্পোর্ট করে আসি, আলহামদুলিল্লাহ এটাও গ্যারান্টি আছে।
আচ্ছা দেখেন, আপনার যদি একটু গেটটা দেখাই, এগুলো কোনটার থিকনেস কত আছে ভাই?
এটা সম্পূর্ণ 1.5 দেওয়া করানো হয়েছে। রেটটা একটু বেশি নিছি, বলছে সজীব ভাই আমার সম্পূর্ণ মাল মোটা দিবেন, আর রেট যাই হোক পরে আমি এটা 250 টাকা স্কোয়ার ফিট নিছি।
পার স্কোয়ার ফিট 1800 টাকা।
জি জি, 250 টাকা স্কোয়ার ফিট আছে, 1600 টাকা স্কোয়ার ফিট আছে, যে যেমন টাকা দিব ওরা ওইভাবে বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা ডেলিভারি বা ফিটিংটা কিভাবে চার্জ?
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ।
আর ফিটিং এই স্কোয়ার মধ্যে সব কিছু ফিটিংসের দাম সব কিছু ধরানো হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত ফিট আছে গেটটা?
এটা 7 ফিট বাই 7 ফিট আছে।
মূল মানে পুরোপুরি ফুল যে গেটটা কত দাম আসছে?
এটা 1,04,000 টাকা দাম আছে।
1,04,000 টাকা।
জি জি জি। এটা হলো আমাদের, ওটা তো গেট রোডিতে সামনে সপ্তাহে আপনাদের ভিডিও করে দেবো।
আচ্ছা, এটা কি মূলত? হুম হুম
এটা হলো আমাদের ফেনী সাইবুল ভাই, সে হলো সৌদি আরব প্রবাসী। তার সে বলে সজীব ভাই, তার বাড়িতে প্রায় আমি 6 লক্ষ টাকা পাইছি শাকিল ভাই।
আচ্ছা আচ্ছা
দুইটা মেন গেট পাইছি, এস এস এ ব্যালকনি পাইছি, এস এস এ টপ রেলিং পাইছি। এবং সে বলছে আমার বাচ্চাদের জন্য আপনি যেই কালার দিয়ে ব্যালকনি বানাইতেছেন এই কালার দিয়া ওই ডিজাইন দিয়ে আমার দুইটা একটা দোলনা বানিয়ে দিবেন। যার কারণে দোলনা দুই সাইডে রেডি হয়েছে, বাকিটি কাজ চলমান ইনশাল্লাহ।
আচ্ছা সজীব ভাই, কুমিল্লার লাকসামে আপনার একটা কাজ করছেন, ওটা ধারণকৃত ভিডিও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাই যাতে বুঝতে পারে আপনি কি ধরনের কাজ করছেন। চলেন ওইটা একটু দেখাই না, ওইখানে কি কি কাজ করছেন?
চলেন ইনশাল্লাহ। ওখানে আমি বাইরের পুরা বাড়ির দরজা থেকে শুরু করে এসে মেইন গেট, সিঁড়ি, ব্যালকনি, আপনার টপ রেলিং এবং ডুপ্লের সিঁড়ি, তারপর ছাদের উপর টাঙ্কির উপর ডুপ্লের সিঁড়ি, সুইমিং পুলের একটা সিঁড়ি, সব কাজ করছি ইনশাল্লাহ। শাকিল ভাই হচ্ছে আমাদের ডুপ্লের সিঁড়ি, প্রায় বাইরের ডুপ্লের সিঁড়ি বিশাল বড়, এখানে প্রায় 489 স্কোয়ার ফিট হয়েছে ডুপ্লের সিঁড়ি।
আচ্ছা, এগুলা থিকনেস কত আছে?
এটা সম্পূর্ণ 1.5 দেওয়া হয়েছে। আর এটা রেট নিচ্ছি আমরা 750 টাকা স্কোয়ার ফিট। শাকিল ভাই, এটা হলো টপ রেলিং, মাশাআল্লাহ টপ রেলিং বাইরের 3.5 ফিট উচ্চতা দিছি। প্রায় টপ রেলিং এখানে প্রায় 600 কত স্কোয়ার ফিট ডিজাইন আছে। এখানেও সেই যে ডিজাইনটা দিছি আমার টপ রেলিংয়ে ওই ডিজাইন দিছি, ঠিক আছে। আর মেন কথা একটা জিনিস বলে রাখি, টপ রেলিংয়ে প্রতিটা আমরা পিলারের সাথে একটা মেন পোস্ট দিছি। এই মেন পোস্টের জন্য বাইরে আলাদা টাকা আমার বহন করছে।
টপ রেলিং এগুলা পার স্কয়ার ফিট কত করে নিচ্ছেন?
এটাও 750 টাকা স্কোয়ার ফিট।
এটাও সেম 750 টাকা স্কয়ার ফিট।
কারণ হলো যে আপনার শীতে যে মাল টপ রেলিংয়ের সেম মালই আছে। শাকিল ভাই, এটা হলো আমাদের ছাদের থেকে টাঙ্কিতে ওঠার জন্য একটা সিঁড়ি করছে বাইরে, এ হলো প্যাকেজ, 1 লাখ টাকা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এটা প্যাকেজ কারণ গেলে এটা তো স্কোয়ার ফিট হয় না, তো এটা আমার পা দানি দিছি, চাকা প্লেট, উপরে 2 ইঞ্চি পাইপ দিছি, তারপর 16 ইঞ্চি পাইপ দিছি। আর মার্শাল এটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা।